আইএসএল এর দুই সাকসেসফুল ক্লাব একে অপরের মুখোমুখি হতে চলেছে, Mumbai City F C versus Mohun Bagan. তার আগে এই ভিডিওতে আমরা ডিসকাস করব অবশ্যই দুটো টিমের ডিফেন্স লাইন আপ নিয়ে, দুটো টিমে কেমন কি ডিফেন্ডাররা রয়েছে। অবশ্যই অনেকে এই বিষয়ে ওয়াকিবহল, যারা জানো তারা অবশ্যই তাদের মূল্যবান বক্তব্য ভিডিও শেষে জানিও, এবং আমি কোথায় কোন পয়েন্টটা ছেড়ে গেলাম সেটা নিয়ে তোমরা ডিসকাশন করো বা কমেন্ট বক্সে জানিও। অন্য যারা জানো না পুরো ডিফেন্স লাইন আপ দুটো টিম সম্পর্কে, তারা অবশ্যই ভিডিও শেষে কি মতামত তাদের সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, এবং ভিডিওটা অবশ্যই অবশ্যই লাইক করে দিও। প্রথম আসা যাক মুম্বাই সিটি এফসি এবং mohun bagan এর দুটো টিমের গোলকিপার পজিশন নিয়ে। দেখো, দুটো টিমের মধ্যে mohun bagan এর হাতে কিন্তু বিশাল কেইতের পাশাপাশি ছিল ধীরাজ সিং, কিন্তু চোটের জন্য তার ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে গেছে। অন্যদিকে দাঁড়িয়ে মুম্বাই সিটি এফসির কাছে রয়েছে একদিকে পূর্বা লাচেনপা, ভাই কম বয়স, মাত্র ছাব্বিশ বছর বয়সী ফুটবলার হলেও তিনি কিন্তু প্রুফ করেছেন নিজেকে সেরা হিসাবে, এবং শুধুমাত্র যে নাইনটি মিনিট ম্যাচে দুর্দান্ত রিফ্লেক্টের মাধ্যমে তার সেভগুলো আমরা দেখেছি তাই নয়, ট্রাই বেকারেও দুর্দান্ত সেভ দিয়েছেন তিনি। অন্যদিকে দাঁড়িয়ে বিশাল কেইথ, এই সময় আইএসএল এর শীর্ষ গোলকিপারদের মধ্যে বিশাল কেইথকে প্রথম দুই তিনের মধ্যে আমরা যে কোনো মূল্যে রাখতে পারি। তবে বিশাল কেইথ ছাড়া সাবস্টিটিউট বা অপশান কিন্তু কোচ মলিনার হাতে কম রয়েছে। অন্যদিকে মুম্বাই সিটি এফসি কোচ, তার হাতে কিন্তু অপশান, কারণ আইএসএল এর শ্রেষ্ঠ গোলকিপারদের মধ্যে দুই বড় গোলকিপার তার হাতে রয়েছে। টিপি রেহেনেসকে তারা সাইন করিয়েছেন এবং পূর্বা লাচেনপা এক্সপিরিয়েন্সড গোলকিপার হয়ে গেছে, এবং টিপি রেহেনেসের হাতে তো ভাই প্রচুর এক্সপিরিয়েন্স রয়েছে, তো অপশানটা কিন্তু মুম্বাইয়ের হাতে অনেকটা বেশি। এবার যদি আমরা ডিফেন্স লাইনে চলে আসি, সেখানে দাঁড়িয়ে আমরা দেখব প্রথম যে নামটা ক্রুমা। ভাই এই ফুটবলারটা হলো একজন প্রপার নেতা টাইপ ফুটবলার, যেটা আমরা দেখেছি যে প্রত্যেকটা সেক্টর, যেমন ডিফেন্স হোক, মিডফিল্ড হোক, স্ট্রাইকিং পজিশন হোক, যেমন একটা প্লেয়ার প্রপার নেতৃত্ব দিয়ে তার পুরো সিস্টেমটাকে ডমিনেট করবে। বা আমরা কোথাও দেখি যে মডার্ন ফুটবলে একজন ফুটবলার গোটা টিমটাকে মাঠের মধ্যে থেকে কোচের যে ইনস্ট্রাকশন সেটা ওয়াইজ টিমকে কিন্তু চালনা করবে, আর সেরকম ফুটবলার কিন্তু এই সিরিয়ান ক্যাপ্টেন ক্রোমা। হ্যাঁ, অবশ্যই ইন্ডিয়া ভার্সেস সিরিয়া ম্যাচে ক্রোমা কিন্তু তার অসাধারণ দক্ষতায় ইন্ডিয়া কিন্তু ওভারঅল সিরিয়ার এগেনস্টে দুরন্ত পারফরমেন্স করেছে, পাসিং বলো এবং বারবার অ্যাটাক তুলে আনা, বাট ভাই কোথাও গোলটা করতে পারেনি এবং সেখান থেকেই কিন্তু বোঝা গেছে ওই ম্যাচটায় ক্রোমা কত ভালো বিদেশি ডিফেন্ডার। অন্যদিকে দাঁড়িয়ে তাদের হাতে রয়েছে এক্সপিরিয়েন্স তিরি। মোহনবাগানে যদি আমরা দেখি তাদের হাতে রয়েছে টম অলডার্ট এবং আলবার্টো রড্রিগেজ। চোট সারিয়ে আলবার্টো কিন্তু প্র্যাকটিসে যোগদান করেছেন, এক্সপেক্টেড মুম্বাইয়ের এগেনস্টে তিনি নামবেন এবং টম অলডার্ট অবশ্যই তিনি ভালো পারফরমেন্স দিচ্ছেন, বাট কোথাও গিয়ে এখনও পর্যন্ত তাকে বা তাদের অনেক বেশি স্লো লাগছে, অনেক বেশি আনএক্সপিরিয়েন্স ইন্ডিয়ান ফুটবলে লাগছে, কারণ তারা সদ্য ইন্ডিয়ান ফুটবলে তাদের নতুন জার্নি শুরু করেছেন। বাট ভাই দুটো ফুটবলের মধ্যে কমিউনিকেশন পাওয়ার কম, নেতৃত্ব দেওয়ার পাওয়ারটা কম, যেটা একমাত্র মোহনবাগানে দাঁড়িয়ে এই মুহূর্তে শুভাশিস বোস করে যাচ্ছে। বাট ভাই প্রীতম কোটাল যে লেভেলের নেতৃত্ব দিত বা তার অধিনায়কত্বে যে লেভেলের ডমিনেশন আমরা ডিফেন্সে দেখেছি সেটা কিন্তু কোথাও পাওয়া যাচ্ছে না। অন্যদিকে ক্রোমা এবং তিরি দুজনের মধ্যেই সেই পাওয়ারটা রয়েছে ভাই, যে আমি আছি, তোমরা এই পারফরমেন্সটা দাও এবং সে স্তম্ভ হিসাবে আমি দাঁড়িয়ে যাব, এই সাপোর্টটা কিন্তু মোহনবাগানে আলবার্তো এবং টম অলডার্ট কেউই দিতে পারছে না। আমরা যদি দেখি শুভাশিস বোস ছাড়া বাকি প্রত্যেকেই সুমিত রাঠি, দিব্যেন্দু, রাজ বাসফোর্ড, আমানদীপ, আশিস রায়, রবি রানা, এরা কিন্তু তরুণ ফুটবলার, তো এদেরকে নেতৃত্ব দেওয়ার অভাব কিন্তু ডিফেন্সে রয়েছে। তবে অন্যদিকে দাঁড়িয়ে মুম্বাই সিটি এফসি তাদের ডিফেন্সে ক্রোমা এবং তিরি ছাড়া কিন্তু রয়েছে মেহতাব সিং, ভালপুইয়া, নাথা নাসির, হালান, আকাশ মিশ্রা, সঞ্জীব স্টালিন, সাহিল পানোয়ার, হার্দিক ভাট। ভাই এতগুলো ডিফেন্সে অল্টারনেটিভ নাম এবং এক্সপিরিয়েন্স ফুটবলার রয়েছে। আমরা যদি প্রপার দেখি যে মোহনবাগানের সেন্টার ব্যাক পজিশনে কারা রয়েছে, টম অলডার্ট, আলবার্টো রড্রিগেজ এবং কোথাও গিয়ে আমরা দিব্যেন্দু বিশ্বাস, রাজ বাসফোর্ট, তার মধ্যে রাজ বাসফোর্টকে আমরা সাইড ব্যাক হিসাবেই বেশি দেখে থাকি। তবে আলবার্টো রড্রিগেজ, টম অলডার্ট এবং প্রপার দিব্যেন্দুকেই কিন্তু আমরা সেন্টার ব্যাক হিসাবে দেখতে পাচ্ছি। অন্যদিকে দাঁড়িয়ে আমরা যদি প্রপার সেন্টার ব্যাক মুম্বাইয়ের দেখি তাহলে ক্রোমা রয়েছে, তিরি রয়েছে, মেহতাব সিং রয়েছে, ভালপুইয়া রয়েছে, যে আইজলের বিভিন্ন এজ ভিত্তিক টিমে খেলেছে, পাঞ্জাব এফসি খেলেছে এবং I league champion হয়েছে, তার পরবর্তীতে মুম্বাইতে ছিল এবং মুম্বাই থেকে কিন্তু আবার পাঞ্জাবে গেছিল। এছাড়াও কিন্তু সেন্টার ব্যাক হিসাবে নাথান আসির রয়েছে, হালান রয়েছে, এছাড়াও এই যে টিমটায় সেখানে কিন্তু লেফট ব্যাক হিসাবে প্রচুর ফুটবলার আমরা দেখতে পাচ্ছি, যেমন হার্দিক সরি সাহিল পানোয়ার, সঞ্জীব স্টালিন, আকাশ মিশ্রা। অন্যদিকে দাঁড়িয়ে মোহনবাগানের লেফট ব্যাক হিসাবে কারা রয়েছে? সুমিত রাঠি রয়েছে, শুভাশিস বোস রয়েছে, আমানদীপ রয়েছে, এই তিনজন রয়েছে কিন্তু। তবে লেফট ব্যাক পজিশনটা মুম্বাইয়ে বেশি হলেও কিন্তু রাইট ব্যাকে অপশান শুধুমাত্র হার্দিক ভাট রয়েছে। সেখানে কিন্তু মোহনবাগানের হাতে অপশান যথেষ্ট বেশি রয়েছে, যেমন আশিস রায় এবং রবি রানা। তবে মুম্বাইয়ের হাতে যে অপশানটা আমরা দেখতে পাচ্ছি, সেন্টার ব্যাক বেশি হলেও, লেফট ব্যাক বেশি হলেও রাইট ব্যাক একটা মাত্র যে হার্দিক ভাট, তাছাড়াও কিন্তু তিরি বলো, মেহতাব বলো, প্রত্যেকে কিন্তু এই রাইট ব্যাক পজিশানে শিফট করে ভালো ফুটবলটা উপহার দিতে পারে। এবং মুম্বাইয়ের যে অ্যাডভান্টেজ সেটা কিন্তু তাদের টিমে যে নেতৃত্ব দেওয়ার পাওয়ারের পরবর্তীতে তাদের টিমে কিন্তু সেন্টার ব্যাক হিসাবে দেশীয় ফুটবলার প্রচুর সংযোজন রয়েছে, যারা I S L, I league, India under টিমগুলো মানে এজভিত্তিক দলগুলোতে প্রচুর পারফরমেন্স দিয়েছে এবং আইএসএলের মঞ্চেও তারা প্রচুর পরিমাণে এক্সপিরিয়েন্স গ্যাদার করে মুম্বাইতে রয়েছে। বাট আমরা যদি দেখি যে কোথাও গিয়ে আমানদীপ, রবি রানা বা রাজ বাসফোর্ড এরা কিন্তু যথেষ্ট ভালো ট্যালেন্টেড ফুটবলার, বাট আইএসএলের মঞ্চে গিয়ে কোথাও এরা এক্সপিরিয়েন্স ল্যাক এক্সপিরিয়েন্সের জন্য কিন্তু সাফার করবে ডিফেন্সটা। আমার মনে হয় যে প্রথম ম্যাচের খাতিরে বা নিরিখে মুম্বাই সিটি এফসি মোহনবাগানের থেকে ডিফেন্সে অনেক বেশি এগিয়ে আছে। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।